হাই, সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো তোমরা ফের আবার তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাও। হাই, কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো শুভ বিকেলে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। চলে এলাম আমি। Thank you, thank you so much. তো এই লাইভটা মনে হয় কিছু হয়েছিল, কমেন্ট আসছে না, মানে কিছুই হচ্ছিল না। হ্যালো, হাই, কেমন আছো? আমি তোমাকে কেন এভাবে বলছো কেন? বন্ধু আছি তো বেশ ভালোই আছি। দীপা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো। তোমাকে কে সবুজ চুড়ি কিনে দিল? আমার সবুজ চুড়ি আমি নিজেই কিনেছি। আমার সবুজ চুড়ি আর কে কিনে দেবে বলো? সবুজ চুড়ি কিনে দেওয়ার মতো লোক আছে কি আর? আমি মরে যাব আজকে, ভালোই লাগে না। কেন, কি হয়েছে? এ কথা বলছো কেন? যতই যা হোক তাহলে নিজের জীবন দেবে? দীপা তোমাকে আজ খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much. তো তোমরা সবাই ঝটপট করে ফের লাইভে জয়েন্ট হয়ে যাও। নিতেও পারি তার জন্য দ্বিতীয়। এভাবে বলো না, কারোর জন্য কারোর জন্য জীবন দেবে এটা উচিত না।
আমি তো কিনে দিতাম। কারোর জন্য কারোর জীবন দেওয়াটা উচিত না, সে যতই কষ্ট হোক না কেন। নিজেকে একলা বাঁচতে শেখো। আমি তো কিনে দিতাম, তো দাওনি কিনে। হ্যালো, হাই, কেমন আছো? আমি লক্ষ্মী, আমার লক্ষ্মী বন্ধু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই আপু, আপনি তো অনেক কিউট। কারণ না না, কারণ নজর লাগবে না। তুমি আমার নাম্বার দিচ্ছ না, আর লাইভ এ জয়েন্ট হব কেন? লাইভে জয়েন্ট হলে কি হবে? এভাবে কথা বলছি, খুব ভালো তো। ভালো গো প্রিয় মুখ Sagar, thank you, thank you so much. Dipa, তোমাকে খুব সুন্দর লাগছে আজকে, thank you. কিসে পড়ো? আমি নাইনে পড়ি। আমি তার জন্য অনেক চুড়ি কিনে রাখি, যদি তাকে দেখা হয় তার হাতে পরিয়ে দেব, তাকে মিস করছি দেখো। ও আচ্ছা আচ্ছা সুজিত, তোমার ইনস্টাগ্রামের চ্যানেলের নাম কি গো? তুমি নাকি নতুন ইনস্টাগ্রাম খুলেছো, তো আমাকেও বলো তোমার ইনস্টাগ্রামের নাম কি? হাই, কেমন আছো আপু? আপনার বাসা কোথায়? আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। আপু তো লাইনেতে বাড়ি গেছিলেন কেন? তখন আরে সমস্যা হচ্ছিল, কোনো কমেন্ট আসছিল না, তাই জন্য। ও আমার বেস্ট ফ্রেন্ড, ও টপ ফ্রেন্ড হতে চায়। হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you, thank you so much. Hi, কেমন আছো? আচ্ছা, স্ক্রিনশট মেরে রেখে দিলাম, সার্চ করব। ওই হ্যাঁ বলো। আবার দেখলাম তো কখন আসছিল না, সেই জন্য বাইরে ছিলাম না, বুঝলে। হ্যাঁ বাই, চলে যাচ্ছ? হাই, কেমন আছো? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে না? এখানে আজকে থেকে বৃষ্টি হচ্ছে না।
কেমন আছো? ভালো। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? কথা বলছো না? হ্যাঁ কথা বলছি তো, বলো। হাই, কেমন আছো? আপু আপনি কিসে পড়ে? আমি নাইনে পড়ি। তাকে সত্যি খুব মিস করি। আচ্ছা। আচ্ছা, তাকে যদি কখনো সামনে দেখতে পেয়ে যাও তাহলে কি করবে সুজিত? এগুলো খুব সুন্দর, thank you. তোমার বাড়ি? আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। এভাবে তাকিও না তোমার। তাই? কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার নাচের ভিডিওগুলো খুব সুন্দর হয়। Thank you, thank you so much. আমার ভিডিও তোমাদের ভালো লাগে এটাই আমার কাছে অনেক অনেক কিছু। তোমাকে ছেড়ে থাকতে পারছি না, আবার এলাম। Thank you, thank you so much. কোন স্কুলে পড়েন? আমি জামতলা ভগবানচন্দ্র হাই স্কুলে। স্কুলের জায়গার নাম কি? স্কুলে মানে জামতলা হাটের ওপর স্কুলটা। So beautiful, very nice, thank you. Hi, কেমন আছো? জড়িয়ে তাই? তোমাকেও দেখতে ভালো লাগছে, thank you. আমি তোমাকে ওভাবে বলো না, বন্ধু আছি তো বেশ ভালোই আছি। ওই ম্যাডাম, তোমার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ বিয়ে হয়ে গেছে। আমাকে দেখে যখন বুঝতে পারছো না আমি আর কি বলবো বলো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার তোমার হাসিটাও খুব মিষ্টি, thank you. সিনেমার হিরোদের মতো। তাই? হিরোদের মতন জড়িয়ে ধরে কাঁদবে? তোমার কি তোমার রূপের ঝলক পড়ে না চোখে? Thank you. আমি তোমার সাথে প্রেম করতে চাই। এ কথা বলো না, এভাবেই বন্ধু আছি, বেশ ভালোই আছি। আসলে কোথায়? আমি জামাই। তাহলে তোমার বয়ফ্রেন্ড আছে? না। হ্যাঁ আপু, আপনি ঠিক কথা বলেছেন, বন্ধু সেটাই ভালো, অন্য কিছু বলার দরকার নেই, ঠিক আছে। হ্যাঁ, তোমার হাসিটা অনেক কিউট, thank you. খুব সুন্দর লাগছে গো, ফুলের মতন। বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। তোমার ইনস্টা আইডিটা পেতে পারি? আমার ইনস্টাগ্রাম আইডি দীপা দু হাজার সাত অফিসিয়াল। তোমার নাম কি? আমার নাম দীপা। আমি যা বলি তাই করে। আচ্ছা, বাড়িতে আজকে কি রান্না হয়েছে? আজকের মাছ। পুষ্পত্রীতে তোমাকে হিরোইন বানাবো। আমার হিরোইন বানানোর কোনো ইচ্ছা নেই গো। বন্ধু বলে ডাকা ডাকো যারে, সে কি তোমায় ভুলতে পারে? নিশ্চয়। তুমি আমার কমেন্টের রিপ্লাইগুলো দাওনি কেন? কমেন্টের রিপ্লাই দিচ্ছি তো। হাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। কি গো বলো না? হ্যাঁ বলছি তো। বৌদি আমার বউ আপনার লাইভ দেখছে বলে দিদি কে বলো মাথায় সিঁদুর লাগাও ভালো। আচ্ছা, আমার বিয়ে হয়নি। ঠিক আছে, তাহলে আজ থেকে এরা বন্ধু। হ্যাঁ নিশ্চয়ই, আমি কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম। নিশ্চয়ই আমিও। হাই, কেমন আছো দিদি? তুমি আমাকে পিনে বসাও। পিনে বসাবো? আচ্ছা। হ্যালো, হাই, কেমন আছো? পাখি যদি গান গায় সূর্যোদয় ভালো। তুমি যদি বন্ধু হাত হ্যাঁ বন্ধু হও বাসবো অনেক ভালো। নিশ্চয়ই নিশ্চয়ই, কেন বন্ধু হব না? বিয়া করবে না? কালকে তার ভিডিওতে ভিডিও রাতে দেখছিলাম, মন খুব মনে পড়ছিল। আচ্ছা, আমি কালকে যে শনি ঠাকুরের বার করেছিলাম না, আমি ঠাকুরের কাছে চেয়েছি যেন তুমি যাকে ভালোবাসো তাকে যেন খুব তাড়াতাড়ি তোমার কাছে পেয়ে যাও। চিন্তা এবং জল সবসময় পরিষ্কার হওয়া উচিত বৌদি ভাই কাজ, কারণ জল খারাপ হলে স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা জীবন নষ্ট করে। ঠিক বলেছ, একদম ঠিক কথা। আমার সাথে বন্ধুত্ব করবে? নিশ্চয়ই বন্ধুত্ব করবো, কেন করবো না? মুচকি মুচকি হাসিটি বৌদি আমার লাগছে বিউটিফুল। Thank you. আজ তোমায় খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much. ভালো ছেলে আছে একটা। থাক, ভালো মেয়ের সাথে বিয়ে হয়ে যাবে, আমি তো খারাপ। তুমি শুধু আমাকে বিয়ে করবে বলো না। না দীপা জাস্ট করি। হাই, কেমন আছো? আমার বয়স পনেরো বছর। ও আচ্ছা, তোমার বয়স পনেরো বারো বছর। হাই, কেমন আছো? আরে কুমারী মেয়ে। হ্যাঁ, কেমন আছো তুমি দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? লাইক ডান সতেরো। Thank you, thank you so so much. তোমাদের বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। কি বললে তোমার শনি ঠাকুর? হ্যাঁ নিশ্চয়ই, কেন পাবে না?
আশা করি নিশ্চয়ই খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তোমার চুলগুলো অনেক সুন্দর দিদি। Thank you, thank you so much. তোমাদের মঙ্গল কামনা করলে না জামার রুচি যা রোজগারটা বাড়িয়ে দেয়। আচ্ছা, আমাকে একটু পিনে বসাও। আচ্ছা বসিয়েছি, দেখো আমার নাম। হ্যালো হ্যালো হ্যালো, হাই, কেমন আছো? হ্যালো। হাই, কেমন আছো? হাই, আরে কমেন্ট করবে তো? হ্যালো, হাই, আরে কমেন্ট করবে তো?
হাই। আরে কমেন্ট করবে তো নাকি? হাই। আরে কমেন্ট করছো না কেন? তো মনে হয় আজ কিছু সমস্যা হয়েছে। তো বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো দেখা হবে পরের লাইভে, আসছি কালকে। কালকে চারটে সাড়ে চারটের সময় আসবো লাইভে, তোমরা অবশ্যই অবশ্যই করে এসো আমার লাইভে। তো তোমাদের সাথে গল্প করে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগলো আমার। তো আজ মনে হয় কিছু সমস্যা হয়েছে ফোনে, তাই জন্য কোনো কমেন্ট আসছে না, কি কি হয়েছে জানি না। তো অবশ্যই অবশ্যই করে কিন্তু কাল তোমরা সবাই এসো, তোমাদের সাথে গল্প করে ভীষণ ভীষণ ভালো লাগলো। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসছি আবার কালকে সাড়ে চারটের সময়, অবশ্যই অবশ্যই করে এসো।